আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন, সমস্ত বিপদ আপদ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ। আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন, দুর্ঘটনার ভয়ে আছেন, আপনি এই তিনটি আমল করুন ইনশাআল্লাহ সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। শুধু আপনার মন থেকে ইয়াকিন আর বিশ্বাসের আস্থা রাখুন। আপনি বাজারে ব্যবসা করেন, আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি এই তিনটি আমল করে ঘুমান, আর আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক, কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনার বাড়িতে আগুন লাগবে না। আল্লাহ তাআলা সর্বপ্রকারের সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করবে। এই তিনটি আমল আপনি করতে পারলে আপনাকে আপনার সম্পদে বরকত দিবে, আপনার সন্তান দিতে বরকত দিবে, আপনার ঘরে বরকত দিবে। অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন। এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান যে আমি রাতে ঘুমানোর সময় এই তিনটি আমল করেই ঘুমাবো। প্রিয় দর্শক, তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাই। এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি বলবো সেটা হলো দরুদ শরীফের আমল। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরুদ শরীফ পাঠ করবেন। একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই 10টা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পড়ে আমার উপরে, আল্লাহ তাআলা এই ব্যক্তির 10টি গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমলনামা থেকে আল্লাহ তাআলা 10টি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দরুদ শরীফ পড়েন। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 10টি নেকি দিবেন। শুধু তাই নয়, আপনি যখন দরুদ শরীফ পড়বেন তখন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেশতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তা পৌঁছে দিবেন। বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ওই বান্দা ওই জায়গা থেকে আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছেন। আপনি যখন দরুদ পড়বেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুনবে এবং খুশি হবে। এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা দরুদ শরীফ পাঠ করতে পারি না বা জানি না।
প্রিয় দর্শক, দরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আপনি যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দরুদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পাঠ করলেও কিন্তু আপনার দরুদটি আদায় হয়ে যাবে। এরপর দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কুরআন খতমের সওয়াব পেয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামদের জিজ্ঞাসা করলো, ও সাহাবারা, তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কুরআন পড়ে ঘুমাবা? সাহাবারা আশ্চর্য হয়ে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রসুলাল্লাহ, এটা কিভাবে আমরা পারবো? এক খতম কুরআন পড়ে ঘুমাতে তো সারা রাত শেষ হয়ে যাবে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামদেরকে শিক্ষা দিলেন, তোমরা যদি সূরা ইখলাস একবার পড়ো, পবিত্র কুরআনে 10 পারা পড়ার সওয়াব পাবে। এইভাবে তিনবার সূরা ইখলাস পড়লে 30 পারা অর্থাৎ এক খতম কুরআন পড়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কিরামদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়ো। তাহলে প্রিয় দর্শক, সূরা ইখলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দিবেন, আপনার জীবনের মধ্যে বরকত দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হলো aitalkursi. প্রিয় দর্শক, aitalkursi হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত। aitalkursi হলো শ্রেষ্ঠ আয়াত। যদি আপনি ঘুমানোর আগে aitalkursi পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন এবং তাকেও হেফাজত করবেন। সমস্ত সম্পদের মধ্যেও কেউ হাত লাগাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত aitalkursi একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি aitalkursi 5 ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পর পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য। মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতে আরাম আয়েশ ভোগ করতে থাকবে। অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা হলো মৃত্যু। সুবহানাল্লাহ। এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে aitalkursi পড়ুন সাথে সাথে ইনশাআল্লাহ। আয়াতাল কুরসির ওসিলায় আপনার আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ আপদ দূর করে দিবেন। প্রিয় দর্শক, ঘুমানোর আগে তিনটি আমল আমি আবার বলে দিচ্ছি। 1 নম্বর হলো দরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সবচেয়ে উত্তম দরুদ ইব্রাহিম। আপনি যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে ছোট দরুদটি পড়ে নেবেন, যেটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বর হলো সূরা ইখলাস 3বার পাঠ করা। 3 নম্বর আয়াত হলো aitalkursi পাঠ করা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে। আশা করি আপনারা নিশ্চয়ই কিছু শিখতে পারবেন। যদি শিখতে পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে অন্য কেউ শিখতে সহযোগিতা হবে।